বৃষ্টি সবার জন্য রোমান্টিক হয় না। দশ মিনিটের বৃষ্টি বিলাসের জন্য কতটা খাটনি করতে হয়, চলুন পেছনের গল্পটাও দেখা যাক। আর আমরা যারা গ্রামে থাকি, বৃষ্টি হলে একটাই চিন্তা হচ্ছে কারেন্ট থাকবে না। আর গত তিন চার দিন ধরে তো একদম সকাল সন্ধ্যা সারাদিনই হচ্ছে বৃষ্টি, একদম বৃষ্টি কোনো কমারই নাম নাই। কিছুক্ষণ কমলে আবারও বৃষ্টি, তার মধ্যে কারেন্ট নাই। আন্দারে ফান্দারে সকালে উঠে তারপর আবার পরোটা বানাইলাম, কারণ কিছু করার নাই। টানা তিন চার দিন বৃষ্টি হলে সবই একদম চারপাশে ভেজা ছ্যাঁতস্যাঁতে, কাপড় চোপড় একদম হচ্ছে শুকানোর জায়গা নাই, সব মিলিয়ে একদম একটা অবস্থা। তো তারপর হচ্ছে একটু খিচুড়ি রান্না করলাম, কারণ বৃষ্টি যেহেতু হচ্ছে ভাবলাম আর কারেন্ট নাই, এত ঝামেলা না করে একটা খিচুড়ি রান্না করে ফেলি। কিন্তু একটা খিচুড়ি রান্না করতে গেলেও আরো অনেক ঝামেলায় পড়তে হয়। তারপরে কি মাংস একটু রান্না করলাম, দেন হচ্ছে ওটা হচ্ছে চিংড়ি মাছের বড়া বানিয়েছি।
আর মুরগি
তারপর অবস্থাটা দেখুন, এখানে হচ্ছে যেহেতু মোটর ছাড়া যাচ্ছে না, কারেন্ট নাই, তো বৃষ্টির পানি এখানে ধরে হচ্ছে আমি বৃষ্টির পানি নিয়ে হচ্ছে জমা করতেছিলাম। তাইলে এবার বুঝেন যে বৃষ্টি হলে রোমান্টিক আসলে সবার জন্য হয় না। টিনের চালে পানি পড়লে বোঝা যায় কতটা রোমান্টিক।
আর
এইদিকে আমার ফুল গাছের চারাগুলো হচ্ছে মাটি সরে যাচ্ছিল, এখানে বৃষ্টিতে ভিজে অবস্থা খুবই খারাপ। আর এমনি হচ্ছে এগুলো করতে করতে আমি ভিজে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে এখানে একটু ভিজে নেই। আর আপনাদের ভাইয়াও তখন বাসায় আসছিল, সেই সুবাদে হচ্ছে দুই একটা ভিডিও ক্লিপ নিয়েছি, যদিও অন্য অন্য সময় নেওয়ার সুযোগ হয়ে ওঠে না।
আপনারা
তো ফেসবুকে একটা ছবি বা ভিডিও দেখলে একটা মানুষের পুরো একটা লাইফ হচ্ছে জাজ করে ফেলেন, না জানি এর লাইফটা কত হ্যাপি, কোনো প্রবলেম নাই, কত কিছু। আসলে হচ্ছে মানুষ সেটাই দেখায় যেটা দেখানো যায়, যেটা হচ্ছে দেখানো যায় না আমরা কিন্তু সেটা দেখাই না। এর পিছনে কিন্তু অনেক গল্প থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়ের জন্য নুডলস রান্না করলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে বলতেছে একটু নুডলস রান্না করো।
যদিও আমরা
ভাত খাইছি বেশিক্ষণ হয় নাই, কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া চলে যাবে তাই হচ্ছে আবার রান্না করা। যদিও তিনটা বা সাড়ে তিনটা বাজতেছিল, আমি এখানে বলতেছিলাম যে দেখো বলছো সাথে সাথে নিয়ে আসছি, এরকম বউ কি পাইছো যে এটাও অনেক ভাগ্য। তো সে হচ্ছে শুয়ে শুয়েই খাচ্ছে, এত আলসামি। এবার চিন্তা করে দেখেন, খাওয়ায় টাওয়ায় তারপর বললাম যে আমাকে ছবি তুলে দিতে হবে।
তো রান্না করে।
যদিও এখানে ছবি তুলে দেওয়ার মতো তেমন একটা পরিবেশ নাই, বাট আমাদের গাছের ফুলগুলো যেহেতু খুব সুন্দর করে ফুটে আছে তাই ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে নেই। তো সেই জন্য হচ্ছে আবার বের হয়ে এখানে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে একদমই ছেঁচেতে পড়ে গেলে শেষ। আর এখানে তেমন একটা আমার ছবি তুলতে ভালো লাগে না, কারণ হচ্ছে আশেপাশে মানুষ থাকে, সবার চিন্তা ভাবনা তো আর এক না, যেহেতু গ্রামের মানুষ এক একজনের এক এক রকম মন্তব্য, তো সেই জন্য হচ্ছে আমাদের তেমন একটা ছবি তোলা হয় না। তো বৃষ্টি যেহেতু ছিল তাই একটু বের হয়ে হচ্ছে ক্লিপ নিয়ে নিলাম। কত কিছুই না মেনটেন করতে হয়, তাই না? আর দশ মিনিটের বৃষ্টি বিলাস এবার চিন্তা করে দেখেন। তো তারপর হচ্ছে আপনাদের ভাই তো চলে যায়, দেন আমি সন্ধ্যার দিকে একটু নাস্তা করে নিই। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। So tata.